৩ রাকাত বিতির নামাজ আপনি কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, বিতির নামাজের নিয়ত যদি আপনি আরবিতে জানেন না তাহলে বাংলায় কিভাবে নিয়ত করতে হবে আমি সুন্দর করে বলে দিব। এবং বিতির নামাজে দোয়া কুনুত পড়াটা হলো ওয়াজিব। যদি আপনি দোয়া কুনুত জানেন না তাহলে অন্য কোন দোয়াটি পড়লে আপনার বিতির নামাজ আদায় হয়ে যাবে। আমি সুন্দর করে বিতির নামাজের সম্পূর্ণ নিয়ম কানুনটি আজকে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তবে আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, বুঝতে হবে। ও আমার প্রিয় দিনী মা ও বোনেরা, আমার ভাইয়েরা, কতই না সময় নষ্ট করছেন আপনি অনর্থক ভিডিও দেখে, নাচ গান দেখে একটুখানি সময় আপনি নষ্ট করে আপনি বিতির নামাজটি আজকে শিখে রাখুন, আপনার দিন ও দুনিয়াত কাজে লাগবে ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, প্রত্যেকজন নারী পুরুষ আকিল বালিগের উপর নামাজ পাঞ্জেগানা ৫ ওয়াক্তের নামাজ আদায় করাটা ফরজে আইন, প্রত্যেকজনে পড়তেই হবে। এই নামাজের গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমের ৮২ জায়গায় হুকুম করেছে, আকিমিস সালাহ, আকিমিস সালাহ, বিশ্বর মানব জাতি তোমরা নামাজ কায়েম করো। নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম যে জিনিসটির হিসাব নেওয়া হবে সেটা হবে নামাজ। যার জীবনে নামাজগুলো ঠিক আছে তার সকল হিসাব আসান হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন এই নামাজ প্রতিষ্ঠার জন্য মেহনত করেছে, কোশিশ করেছে। উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ হয়েছে এই নামাজ প্রতিষ্ঠার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পূর্বে যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেলেন, হাঁটতে পারেন না, মসজিদে নববীতে নামাজের জন্য যেতে পারেন না, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আয়েশা তুমি জানালাটা খুলে দাও। যখন জানালা খুলে দেওয়া হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সাহাবারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইমামতিতে তারা নামাজ কায়েম করতেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অনুপস্থিতিতে আপনার উম্মতেরা আমার বাবার ইমামতিতে নামাজ কায়েম করতেছে, জামাআত চলতেছে, আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার, আপনি কাঁদছেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা তুমি জানো না এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে পাথর খেয়েছি, উহুদের ময়দানে দন্ত মুবারক শহীদ হয়েছে, এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমার কত সাহাবা আমি কুরবান করেছি। আয়েশা, এই চোখের পানি আমার আনন্দের চোখের পানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগ মুহূর্ত পর্যন্ত উম্মতকে বলেছে, উম্মতি আস-সালাহ, আমার উম্মতেরা, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো। প্রত্যেকটি নারী, পুরুষ, যুবক, যুবতী সবার উপর পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেই হবে। নামাজের যেগুলো মাসলা মাসাইল আমরা জানি না, আমরা জানা ব্যক্তির কাছে প্রশ্ন করে সেগুলো মাসলা মাসাইল জেনে পাঁচ ওয়াক্তের নামাজ আমরা সহি এবং শুদ্ধ করে পড়তে হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকে ইশারের ৩ রাকাত বিতির নামাজের নিয়ম আমি সুন্দর করে বলে দিচ্ছি। আপনি ইশারের ৩ রাকাত বিতির নামাজের নিয়ত আপনি এভাবে করবেন। ইশারের ফরজ নামাজ, সুন্নত নামাজ আদায় করার পর যখন ৩ রাকাত বিতিরের নামাজ আপনি পড়বেন, নিয়তটি এভাবে করবেন: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাআতি সালাতিল বিতরি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। আর যদি আরবিতে নিয়তটি জানেন না, তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর ওয়াস্তে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করলেই হবে। আমার মহিলা মা বোনেরা যখন নিয়ত করবেন, আল্লাহু আকবার বলে এভাবে হাত তুলে আপনি সিনার উপর হাত রেখে দিবেন, বাও হাতের উপর ডান হাত আপনি রেখে দিবেন। আর আমার পুরুষ ভাইয়েরা দুই কানের লথি বরাবর আপনি হাত তুলবেন আর নাভির উপর আপনি হাত রেখে দিবেন। তারপর আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, অন্য একটি সূরা আপনি পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
কেরাত শেষে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তসবিহ পড়বেন তিনবার, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। তারপর সামি আল্লাহু লিমান হামিদা পড়তে থাকবেন আর উঠতে থাকবেন। পূর্ণ সিধা হওয়ার পর আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদার তসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তিনবার পড়ার পর আল্লাহু আকবার বলে বসে যাবেন। দুই সিজদার মাঝখানে এখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এই দোয়া পড়াটা মুস্তাহাব, না পড়লেও কোনো অসুবিধা নাই, কিন্তু পড়বেন, সওয়াব আছে। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় যাবেন। দ্বিতীয় সিজদার তসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এভাবে তসবিহ পড়ার পর আল্লাহু আকবার বলে আপনি দাঁড়িয়ে যাবেন। আর প্রথম রাকাতের মতো আপনি দ্বিতীয় রাকাতটি পড়বেন। প্রথম রাকাতে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটাই পড়েছেন, কিন্তু দ্বিতীয় রাকাতে শুধুমাত্র বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা শুরু করবেন। সূরা ফাতিহা পড়ার পর প্রথম রাকাতে যদি আপনি প্রথম রাকাতে কুলিয়া পড়েছেন, দ্বিতীয় রাকাতে সূরা ইজাজা পড়বেন। আর দ্বিতীয় রাকাত শেষে সিজদার শেষে যখন আপনি বৈঠক করবেন, বৈঠক করে আপনি এখানে শুধুমাত্র আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটি সূরা পড়বেন। প্রথম রাকাতে সূরা কুলিয়া, দ্বিতীয় রাকাতে ইজাজা, তাহলে তৃতীয় রাকাতে আপনি তাব্বাত এদা পড়বেন। তৃতীয় রাকাতে যখন কেরাত শেষ হয়ে যায় তখন আল্লাহু আকবার বলে আপনি হাত তুলে আবার বেঁধে ফেলবেন। রুকুতে যাওয়ার আগে আপনি আল্লাহু আকবার বলে হাত তুলে হাত বেঁধে ফেলবেন। আর এখানে আপনি দোয়া কুনুত পড়তে হবে। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। যারা দোয়া কুনুত জানেন না, তাহলে তারা এই জায়গায় যে কোনো দোয়া আপনার মুখস্থ আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াটা পড়লেও আপনার কুনুত আদায় হয়ে যাবে। মনে রাখবেন, এই জায়গায় কোনো একটি দোয়া পড়াটা হলো ওয়াজিব। যে কোনো দোয়ায় মসনুনা, কোরআন থেকে বা হাদিস থেকে যে কোনো দোয়া আপনি জানেন, দোয়ায় মসনুনা মনকুলা দোয়া আপনার মুখস্থ আছে, এখানে পড়লে আপনার ওয়াজিব আদায় হয়ে যাবে। কিন্তু আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা যে দোয়াটা আমরা পড়ি, এই দোয়াটা বেশিরভাগ হাদিসের মধ্যে এই দোয়াটা এসেছে। নবী পাক আলাইহি সাল্লাম বিতিরের তৃতীয় রাকাতে কুনুতের জায়গায় এই দোয়াটি বেশি বেশি পড়তেন। সেজন্য পারলে আপনি এই দোয়াটি মুখস্থ করবেন, আর যদি জানেন না তাহলে যে কোনো দোয়া এই জায়গায় পড়লে আপনার বিতির নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই। দোয়া কুনুত পড়ার পর আপনি রুকু করবেন, সিজদা করবেন, তারপর সালাম ফিরাবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইশারের ৩ রাকাত বিতির নামাজ সহি এবং শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুক। সারা জীবন ৫ ওয়াক্তের নামাজ আমাদের আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সহি সমাজ দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।